আবারও সুখবর মধ্যবিত্ত পরিবারের জন্য। এই ঊর্ধ্বমুখী বাজারে সঙ্গে বিয়ের মরশুম, কয়েকদিন অস্বস্তিতে ছিল ক্রেতারা, তবে আজ আবার বাম্পার সুযোগ মিলেছে। আজ অনেকটাই কমেছে 22 ক্যারেট 24 ক্যারেটের সঙ্গে এক ভরি গহনা সোনার দাম। এবারে জেনে নিচ্ছি আজ এক ভরি গহনা সোনার দাম কি হচ্ছে। তবে তার আগে চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলছে বিয়ের মরশুম, কাজেই সোনার গহনার চাহিদা তো বাড়তেই চলছে। এর মধ্যে বাজার ঊর্ধ্বমুখী থাকলে ক্রেতাদের অনেকটাই অসুবিধায় পড়ছে, তবে আজ অনেকটাই স্বস্তি পেয়েছে ক্রেতারা। এবারে জানিয়ে দিচ্ছি 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 61,970 টাকা। আজ প্রতি কেজি 22 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 56,800 টাকা। এবারে জানিয়ে দিচ্ছি আজ গহনা সোনা এক ভরি সোনার দাম কত রয়েছে। গহনা সোনা এক ভরি সোনার দাম রয়েছে 61,000 টাকা। তবে উপরোক্ত দামগুলোর সঙ্গে কোনো জিএসটি যুক্ত নেই, 3% জিএসটি যুক্ত হবে। 3% জিএসটি যুক্ত করলে আপনাদের দাম হয়ে যাচ্ছে এক ভরি গহনা সোনার দাম 64,000 টাকার ওপরে। তবে এবারে জেনে নিন যে আজ রূপোর গহনার দাম কত। প্রতি কেজি রূপোর গহনার দাম রয়েছে 76,200 টাকা।